আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে দেখাবো কিভাবে তাকামুলি যে 15টা কোশ্চেন আসে প্রশ্ন, এগুলো কিভাবে আপনারা উত্তর দেবেন এবং কম্পিউটারে মাউস সম্বন্ধে আপনাদের ফুলফিল ধারণা দেওয়ার জন্য আমরা আজ আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম এবং কিভাবে আপনারা ঘরে বসে থেকে তাকামুলির ফুল প্রিপারেশন নিতে পারেন এবং কিভাবে মাউসটা কার্যকারী করতে হবে এবং কিভাবে ক্লিক দিতে হবে বিস্তারিত আমরা আজ আপনাদেরকে বলবো। আমাদের সাথে অবশ্যই থাকবেন। আমরা প্রাথমিক আপনারা অনেকজনই আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই তাকামুলি কিভাবে মাউসের কার্যকর করতে পারে। আপনাদের অবশ্যই আমি একটা জিনিস দেখার চেষ্টা করি। আপনার এই একটা মাউসের এটা কি, এই কোনা এটা কি, এর ছোট যেটা দেখতে পাচ্ছেন এটাও একটা কি বাটন, এগুলো দিয়ে প্রতিটার কার্যক্রম করা যায়। আর এই যে দেখতে পাচ্ছেন যে চাকা, এই চাকার মাধ্যমে আপনারা যদি মনে করেন যে উপর নিচে করবে, এটা ইজিলি ভাবে আপনারা করতে পারবেন। আমাদের চাকা এই মাউসটা মূল যে কার্যক্রম, মাউসটা আপনারা কিভাবে ধরবেন এটা আপনাদের আজকে আমি দেখাবো এবং শিখাবো। আপনি প্রথমত আপনার ডান হাতটা দিয়ে আপনার এই যে কেনি অঙ্গুলটা রয়েছে এটা এই কোনা দেবেন এবং এরপরে পরের নগুলটা দিয়ে এই কোনার একটা কি আছে, পরেরটা এই কোনা দেওয়ার পরে এটা আপনি সুন্দর করে আপনার এই দুটা কি যদি আপনার ভালো লাগে আপনি এই দুটা নগুল প্রাথমিক এই কোনা দেবেন, আর এই যে নগুলটা এই কোনার বাটনে দেবেন, এই লাস্ট এই কোনাটা এই কোনায় দেবেন। দেওয়ার পরে বুড়ো নগুল দিয়ে এরকম সুন্দর করে মাউসটা আপনারা ধরা শিখবেন। ধরার পরে আপনার এটা ডান তাকামুলের মূল যেগুলো প্রশ্ন আছে সকল প্রশ্নগুলোই আপনার এই বাম বাটনের কাজ। শুধু এইটা, এই যে নগুলটা দেখছেন এইটার মাধ্যমে আপনারা যে প্রশ্নগুলো আছে আপনারা উত্তর দিতে পারবেন। অবশ্যই আপনাদের এত টেনশন করার কারণ নাই, আর কোনো হেজিটেশনের কোনো কারণ নাই, কারণ প্রতিটা কম্পিউটারে আপনার তাকামুল পরীক্ষায় আপনার একদম ফুলফিল আপনারা সাজায় টুজায় থাকবে। জাস্ট আপনি কি করবেন, কম্পিউটার মাউস দিয়ে এই বাম বাটন দিয়ে ক্লিক করতে হবে। আমরা আজকে দেখাবো এবং শিখাবো। আমরা গত দেখছেন একদিন ধরে আমরা যে ক্লাসটা করাইছি এদেরকে প্রাথমিক পর্যায়ে মাউসটা চালানো ধরছি। কি অবস্থা, তুমি কি মাউসটা সম্বন্ধে তোমার কি কোনো আইডিয়া হয়েছে নাকি? তোমার মাউসটা তুমি এখন ধরো এবং কিভাবে রিফ্রেশ করতে হবে এটা তাহলে দেখো।
জি। রিফ্রেশ এইভাবে গেছে।
এটা পিছনে আসো ক্যামেরাটা। হ্যাঁ, আবার করো, একটু রিফ্রেশ। একটা মাউসের কার্যকর ক্ষমতা আছে এই যে রিফ্রেশ। হ্যাঁ, এটা তো তুমি গত একদিন থেকে এটা করতে পারছো, তাই না? এখন কি তোমার মনে হচ্ছে যে তুমি আসলে এটা কম্পিউটারের এইগুলো যদি তুমি এটা ক্লিক করো, এটা কি তুমি আনতে পারবা?
জি।
আচ্ছা, আনো। হ্যাঁ, এটা এখন এই যে আপনাদের এটা কি বোঝো, লোড পর কোন ধাপ আসে, উত্তর কি দিবা? যদি তোমার মনে করো এই উত্তরটা তুমি কোনটা ক্লিক করবে?
উত্তরটা ক্লিক হবে এই যে বি নম্বর।
হ্যাঁ, বি নাম্বার, বি নাম্বারটা তোমার, হ্যাঁ এটার পরে তোমার যে কার্যক্রম গুলো আছে এই থাকবে, আমি একটু আপনার দেখাই। আপনার এই যে লোড বলতে কি বোঝায়, তাহলে উত্তরটা হবে কি বি নাম্বার। হ্যাঁ হ্যাঁ, বি নাম্বার একটা ক্লিক দাও।
বি নম্বর।
হ্যাঁ, বি নাম্বার, হ্যাঁ এই যে ক্লিক দিত। এরপরের ধাপ হবে কি জানো? এরপরের ধাপ থাকবে নেক্সট। নেক্সটে তুমি কি ক্লিক দিতে পারবা? হ্যাঁ, এই যে গুড আইডিয়া। এরপরে প্রথম প্রশ্নের পরে কি হবে? আবার দ্বিতীয় নাম্বার প্রশ্ন। হ্যাঁ, এটি উঠাও। হ্যাঁ, এবার এই লোড বলতে কি বোঝায়, এইটার কি তুমি কি উত্তর দিবা?
নামানো। নামানো।
হ্যাঁ, নামানোর পরে কি হবে? বি নম্বরে একটা ক্লিক দিলে, দেওয়ার পরে হ্যাঁ নেক্সট। এভাবে এবার তৃতীয় নম্বর প্রশ্ন তুমি চলে যাও। আগে প্রশ্নটা সুন্দর করে ভালো করে পড়তে হবে।
লোড আনলোড প্রধানত কোন খাতে ব্যবহৃত হয়?
হ্যাঁ, তাহলে আগে তোমার হ্যাঁ এটা কি প্রশ্ন?
শিক্ষা, পরিবহন, চিকিৎসা, বিনোদন।
পরিবহন, পরিবহন। হ্যাঁ, পরিবহনে তাহলে তুমি ক্লিক দিতে হবে পরিবহনে।
পরিবহন।
হ্যাঁ, এইভাবে প্রতিনিয়ত এইভাবে আপনারা প্রতিটা নম্বর প্রশ্ন পড়বেন এবং লাস্ট একবার উত্তর হয়ে যাবে। এটা বুঝতে পারছো? একটা নম্বর প্রশ্ন পড়ার পরে ওই ঠিক দেওয়ার পরে তুমি ওই নেক্সটে চলে যাবে। এভাবে 15টা প্রশ্ন ধারাবাহিকভাবে কিন্তু তোমার উত্তর দিতে হবে। তুমি যদি 14টা করার পরেও তুমি লাস্টে মনে করেন সাবমিট বাটনে না ক্লিক করো, তাহলে কি তোমার কি প্রশ্ন সম্পূর্ণ হচ্ছে? তাহলে এটা মনে রাখতে হবে, একেতে 15টা প্রশ্নের উত্তর দেওয়ার পরে মাউসির পুরো ব্যবহার করে সাবমিট বাটনটা তোমার ক্লিক করতে হবে। এখন কি কোনো তো আমার মনে হয় যেটু বুঝলে এটা কি পারবা?
জি, পারবেন।
আগে টোটাল যে প্রশ্ন থাকবে প্রশ্নগুলো সুন্দর করে যে প্রশ্নটাই হবে সঠিক হোক বেঠিক হোক, তোমার একটা করার পরে আরেকটা যেতে হবে। এগুলো আপনাদের আজকে আমি এগুলো দেখালাম। যদি মনে করেন এভাবে আপনারা যদি কার্যক্রমগুলো করতে পারেন, অবশ্যই তাকামুল আপনার বাচ্চারা খুবই সহজ এবং খুবই ইজিলি একটা তাকামুল লোড আনলোডের একটা ইজিলি একটা শর্টে আপনি এগুলো করতে পারবা। যদি এগুলো আমাদের নিয়মগুলো সহজে ফলো মানে চলেন, অবশ্যই আপনারা করতে পারবেন। আপনারা দেখছেন যে আমাদের প্রতিনিয়ত তাকামুল লোড আনলোডের এগুলো কম্পিউটারের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হয় এবং যেগুলো প্রশ্ন আসবে এগুলো করা হয়। এছাড়া আপনারা যদি তাকামুলের আবেদন করতে চান, একদম সর্বনিম্ন রেটে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত।